জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ ছাত্রলীগ ওদের নেতা শেখ মুজিব। বাংলাদেশ ছাত্রলীগ। আজকের এই দিনে পিতা তোমায় পড়ে মনে, আজকের এই দিনে সংকটের এই দিনে পিতা তোমায় পড়ে মনে। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা আসবে, রাজপথ কাঁপবে। জয় বাংলা, জয় বাংলা।
আজ পনেরোই আগস্ট হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পঞ্চাশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে আমরা একত্রিত হয়েছি। আজকের এই দিনে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি হাজার বছর শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু জাতির পিতা শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের সকল সদস্য যারা উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট নিহত হয়েছিলেন সপরিবারে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি একাত্তরের মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন, যারা শহীদ হয়েছেন উনিশশো বাউন্ন সালের ভাষা আন্দোলনে। আমি আজকের এই দিনে এই দুর্যোগময় মুহূর্তে আমি বলতে চাই, আজকে বাঙালির এক দুর্যোগময় মুহূর্ত। এই দুর্যোগময় মুহূর্তে আমরা পনেরোই আগস্ট এইভাবে পালন করছি। ইনশাল্লাহ আগামী বছর আমরা আরো ভালোভাবে এবং দল ক্ষমতায় এনে সুন্দর করে পনেরোই আগস্ট পালন করব।
আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি দশ কোটি মানুষ অন্তত হাত তুলবে। এই হাত কিভাবে আল্লাহর কাছে হাত তোলাটা বন্ধ করবে কে? এক আল্লাহ ছাড়া আর কি বন্ধ করার নাই।
আজকে নাকি ঢাকায় কয়েকটা গ্রুপ পাকিস্তানের স্বাধীনতা দিবস উদযাপন করছে, এবং আপনি জানেন এই যে হ্যাঁ।
হইতে পারে, হইতে পারে, হইতে পারে, নাথিং আনলাইকলি। গতবারও পালন করছে একটা গ্রুপ, একটা গ্রুপ পালন করছে, প্রেস ক্লাবেই পালন করছে। অবাক হইছে আমি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। পনেরোই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী তার জন্য দোয়া করবেন। ওনার কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার জন্য দোয়া করবেন। ওনাকে আমরা সবাই।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ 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 মুজিব, লো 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 সালাম। আজকের এই দিনে মুজিব তোমায় পড়ে মনে, কে বলে রে মুজিব নাই, মুজিব ছাড়া বাংলায় এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে। জয় বাংলা।